নয় নম্বর এক হাজার, নয় বলেন দশ হয়ে যাবে ইনশাল্লাহ। আর দুটো মানুষের কাছে দাবি করছি, বলেন তাড়াতাড়ি। নয় নম্বর, নয় নম্বর এক হাজার কে দেবেন? নয় নম্বর এক হাজার, নয় আর দশ কি বলছে, দুটো হয়ে গেছে।
শেখ সাবির বাদশা মোল্লা,
শেখ সাবির আর বাদশাহ মোল্লা, হ্যাঁ দুজন মিলে এক হাজার করে দু হাজার। মাশাআল্লাহ, নারে তাকবীর।
শেখ মিনসা হাজার টাকা।
শেখ মিনসা এক হাজার টাকা, মাশাআল্লাহ।
মিনসা
এগারো নম্বর এক হাজার টাকা, নারে তাকবীর। হাবিব ভাই বলেন এক হাজার দেন,
ওরা গেয়া যাচ্ছে অনেক।
দেন একটু আপনাদের কথা থেকে আরেকটু মানুষের আবেগ হোক। এগারো নম্বর শেখ মিনসা বলল,
নুরসান শাহ জামিল।
না না মিনসা বললেন তো, মিনসা মিনসারুল। আল্লাহ তাআলা কবুল করেন, এদের হায়াতে বরকত দেন, ধনী সম্পদশালী বানিয়ে দেন। আল্লাহ প্রত্যেকের স্মৃতি শক্তি বৃদ্ধি করে দেন, যতদিন বাঁচিয়ে রাখেন কঠিন কঠিন রোগ বিমার বালা মুসিবত দেবেন না। এদের মনে কি আশা কি আকাঙ্ক্ষা আমি জানি না, আপনি মানুষের মনের খবর রাখেন। আল্লাহ প্রত্যেকের জায়েজ আশা কামনা বাসনাগুলো পূরণ করে দেন। এনাদের মধ্যে।